বানায় দেন, জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, সুস্থতার নিয়ামত বাড়ায় দেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। তরে বসে আছি ও আল্লাহ, গুনাহ নিয়ে বাসায় যেতে চাই না। ও আল্লাহ, কত ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত যুবক ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা হাত তুলেছেন। মেহেরবানি করে আমরা তওবার নিয়ত করেছি, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, আর বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করে বদদোয়া নিব না, ওলামায়ে কেরাম শিক্ষক মুরব্বীদের বদদোয়া নিব না, নবীর তরিকা মেনে চলবো। মেহেরবানি করে আমাদের সকলের তওবা কবুল করে নেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, ঈমান আমলের শক্তি বাড়ায়া দেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার যেন বাবা নাই। অনেকে মোনাজাতের পরে বাসায় গিয়ে আব্বু আম্মু বলে ডাকবে, যার মা বাবা নাই তার কলিজাটা ছিঁড়িয়া যাবে। ও আল্লাহ, জানি না ময়দানে কারা ইয়াতীম, মা বলে ডাক দিতে পারবে না, বাবা বলে ডাকতে পারবে না। ও আল্লাহ, আজকের এই কোরআনের হাদিসের নবীর মোহাব্বতের এই বরকতি মজলিসের দ্বারা সবার কবর জান্নাত বানাবার ব্যবস্থা করে দেন আল্লাহ। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন, মুখালেফের মুআফিক দেন, চলার পথে হেফাজত করেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, নবীজির মুহাব্বতে আমাদের মাফ করে দেন, দ্বীনের খেদমতের জন্য কবুল করে নেন, আমাদের সকলের দোয়া কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।